প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব বিয়ের প্রথম রাত্রে কি করা উচিত, কি করণীয়। আমরা অনেক যুবক এবং যুবতী ভাই ও বোনেরা আমরা বিবাহ বন্ধনের মধ্যে আগাচ্ছি। অনেকে আমরা আগামী 5 মাস, 10 মাস, 1 বছর, 2 বছর পরে বিবাহ শাদীর মধ্যে, বিবাহ বন্ধনের মধ্যে জড়িত হব। তো আমরা সেগুলা জানি না। আমরা বিয়ের প্রথম প্রথম দিন কি করতে হবে, এখানে কিছু নিয়ম কানুন আছে, কোরআন এবং সুন্নাহের মধ্যে কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন আমরা জানি না। আজকে আমি এই লাইভের মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা বিবাহের মধ্যে প্রথম রাত্রে কি করবেন, কি করা উচিত, কি করণীয়, সম্পূর্ণ প্রসেস আমরা আপনাদেরকে শিখিয়ে দেব। আমরা অনেকে আছি যে বিবাহের মধ্যে, যেমন আমরা বিবাহ করতে গেলে সর্বপ্রথম আমরা কোনো পাত্র দেখতে গেলে আমরা দেখি, একটা পাত্রী দেখতে যাব, সর্বপ্রথম আমরা দেখি মেয়েটা সুন্দর কেমন। একটা পাত্র, একটা পুরুষ এবং মহিলা, মানে বিবাহের জন্য আপনি যদি কোনো পাত্রী দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা একটা নারী চারটা বৈশিষ্ট্য দেখো, দেখা বিবাহ করার জন্য বলছে। তোমরা সর্বপ্রথম একটা নারী চারটা বৈশিষ্ট্য দেখবা। এক নম্বরে নারীর সৌন্দর্য, নারীর সৌন্দর্য দেখবা এক নম্বরে। দুই নম্বরে নারীর যে বংশ মর্যাদা দেখবা। তিন নম্বরে নারীর বাবা মা দেখবা, ফ্যামিলি মানে তাদের চরিত্র কেমন সেটা দেখবা, ধন সম্পদ এগুলা দেখবা। তারপর 4 নাম্বার হচ্ছে দিনদারিতা দেখবা, দিনদারিতা। তারপর আরেকটা কথা বলা আছে যে অন্য অন্য বিষয়ের মধ্যে যদি কোনো ঘাটতি থাকেও, কিন্তু দিনদারিতা ঘাটতি রাখা যাবে না। দিনদারিতার দিকে আপনি 100% ফোকাস দিতে হবে। আপনার দিনদারিতা 100% ফোকাস দিতে হবে। আপনার সৌন্দর্য একটু কম, আপনার স্ত্রীর মধ্যে যদি দিনদারিতা থাকে তাহলে খুব শান্তি থাকবেন। কিন্তু আপনার স্ত্রী অনেক সুন্দর, দেখলে আপনার কি বলবো খুব সুন্দর, কিন্তু আপনি মানে সৌন্দর্য উপভোগ করতে পারছেন, কিন্তু তার মধ্যে দিনদারিতা নাই, দেখবেন এই শান্তি নাই। যদি আপনার স্ত্রী যদি দিনদারিতা হয়, যদি দিনদার ইমানদার খাঁটি মুসলিম হয়ে থাকে, তাহলে আপনার মধ্যে শান্তি আসবে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে আপনার উপর শান্তি বৈশিষ্ট্য হবে। তো আমরা বিবাহ করব, ছেলে হোক এবং মেয়ে হোক, আমরা বিবাহ করব তাদের দিনদারিতা দেখে।
আমরা আর্থিক দেখে না, শুধুমাত্র আর্থিক দেখে না, এবং টাকা পয়সা, সৌন্দর্য এগুলো দেখে আমরা বিবাহ করব, সবকিছু দেখব, কিন্তু দিনদারিতা আমরা 100% ফোকাস দিতে হবে। তার মধ্যে দিনদারিতা 100% থাকতে হবে। এবং দিনদারিতা যদি না থাকে, তার মধ্যে সৌন্দর্য প্রচুর, সে বিশ্ব সুন্দরী আপনি বিয়ে করছেন, বিশ্ব সুন্দরী, এবং তার মধ্যে খুব অহংকার, তার মধ্যে ইমান নাই, আল্লাহর ভয় তার মধ্যে নাই, কিন্তু আপনি সেই নারীটা নিয়ে আপনি সুখের শান্তিতে থাকতে পারবেন না। যদি আপনি একটা নারী কালো বিয়ে করেন, সে একদম কালো, কিন্তু তার মধ্যে দিনদারিতা আছে, আমার আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তার বিশ্বাস এবং ভয় আছে, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ভালোবাসা আছে, দেখবেন সেই নারীটাকে আপনি যদি বিবাহ করেন, আপনি খুব শান্তিতে থাকতে পারবেন, খুব আরামে থাকতে পারবেন। কিন্তু তার মধ্যে যদি আল্লাহর ভয় না থাকে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার যদি মহাব্বত না থাকে, যদি তার মধ্যে যদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার কোনো মহাব্বত না থাকে, কিন্তু আপনি 100% বলা যেতে পারি, আপনি সেই নারী যত সুন্দরী হোক না কেন, যত রূপবতী হোক না কেন, কিন্তু আপনি সেই নারীটা নিয়ে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন না, আপনি আরামে থাকতে পারবেন না। আপনি হয়তো এমনি শারীরিকভাবে মানুষের সামনে একটু সৌন্দর্য থাকতে পারবেন, কিন্তু আপনার ভিতরে প্রশান্তি আসবে না। কারণ ভাই, আপনার স্ত্রী, আপনার যে স্ত্রী, যে মেইন যে স্ত্রী, সেই স্ত্রীর দিনদার না, আল্লাহর ভয় তার মধ্যে নাই, পাঁচ ওয়াক্ত সালাত তার মধ্যে নাই, হক হালাল তার মধ্যে নাই। কারণ সে তার মধ্যে কোনো আল্লাহর ভয় নাই, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে না, বরং গজব আসবে। তাই জন্য আমরা বিবাহ করব, আমরা এক নম্বরে সৌন্দর্য দেখব, তারপর বংশমর্যাদা দেখব, চরিত্র দেখব, এবং তার আর্থিক দেখব, তার সৌন্দর্য, তারপর হচ্ছে মেইন যে বিষয়টা সেটা হচ্ছে দিনদারিতা। দিনদারিতা 100% থাকতে হবে। তার মধ্যে যদি দিনদারিতা থাকে, তাহলে আপনি দুনিয়ার মধ্যে সাকসেসফুল। ভাই, আমি একটা কথা বলি, আপনি যত কোটিপতি হন না কেন, আপনার যত কোটি কোটি টাকা থাকুক না কেন, আপনি যদি আপনার স্ত্রী যদি খারাপ থাকে, সে যদি আল্লাহর বাহিরে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম সে যদি না মানে, পাঁচ ওয়াক্ত সালাত যদি সে আদায় না করে এবং ইসলামের যে বিধানগুলো সে যদি না মানে, কিন্তু আপনার মধ্যে শান্তি আসবে না, আসবে না, আসবে না। আমি 100% বলে দিলাম। তো আমরা আমাদের স্ত্রীকে ওইভাবে গড়ে তুলতে হবে। আপনার স্ত্রীর সাথে স্ত্রী, স্বামী স্ত্রী শুধু সহবাস করলে স্বামী স্ত্রী না, না, এর মধ্যে অনেক হক আছে। আমরা তো মনে করি যে এখন শুধু একটু আরাম করতে পারলে হয়ে যায়, না রে ভাই, সেটা বিষয় না। আমরা দুনিয়ার মধ্যে কয়দিন থাকবো, কিন্তু পরকালের জন্য আমরা কিছু রাখতে হবে। আপনার জীবন সঙ্গী যদি খারাপ হয়, তাহলে আপনার মধ্যে শান্তি আসবে না, কোনো শান্তি নেই, আল্লাহর পক্ষ থেকে কোনো শান্তি আসবে না। তো জীবন সঙ্গী খোঁজার জন্য আমরা দিনদারিতার দিকে আগে প্রাধান্য দেব, আগে দেখব তার ভিতর দিনদারিতা আছে কিনা।
তারপর আমরা কি করি, সৌন্দর্য দেখলে পাগল হয়ে যাই, একটু সৌন্দর্য দেখছি, আয় রে থাক। তারপর যৌতুক, আমরা অনেক পুরুষরা আছি যে বিবাহ করতে গেলে যৌতুক নিয়ে আসি, এটা একদম হারাম, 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 আলবাত হারাম। যৌতুক আনা আর গু খাওয়া একদম সমান, একদম সমান। যৌতুক আনা যাবে না। আমি কেমন পুরুষ, আমি কেমন পুরুষ, আমি মেয়ের বাবার টাকা আনবো। সেই মেয়ের বাবা এত লালন পালন করে, সেই মেয়ের বাবা, মেয়ের মা, তিনারা এত পরিশ্রম করে একটা মেয়েকে লালন পালন করেছে, এত কষ্ট করে তাকে বড় করেছে। আপনার উচিত যদি আপনার সামর্থ্য থাকে আপনি তাদেরকে কিছু দেওয়া, বরং দিচ্ছেন না, বরং তাদের কাছ থেকে নিচ্ছেন। নাউজুবিল্লাহ, এটা যে কতটা মারাত্মক খারাপ ভাই। আপনার মধ্যে শান্তি আসবে কিভাবে? আপনি যে বিয়ে করতেছেন, আপনি শুরুতেই আপনি ইসলামের বাহিরে কাজ করতেছেন, শুরুতে আপনার মধ্যে কিভাবে শান্তি আসবে? তো আমরা শুধু সৌন্দর্য দেখে হবে না, আমরা দিনদারিতার দিকে আগে প্রাধান্য দিতে হবে। আপনার স্ত্রী যদি সৌন্দর্য একটু কম হয় তারপর শান্তি আসবে, যদি আপনার স্ত্রীর মধ্যে দিনদারিতা থাকে। আমরা আগে সর্বপ্রথম দিনদারিতা দেখব, তারপর হচ্ছে আমরা বিবাহ করি। বিবাহ করার পর আমরা বিবাহের মধ্যে আবার অনেকে কি করি, গান বাজনা করি, গায়ে হলুদ দেই এবং গায়ে হলুদ দেই, বিবাহের মধ্যে গায়ে হলুদ পালন করি। এটা তো আপনার ইহুদি, খ্রিস্টান, হিন্দু হেরা গায়ে হলুদ দেয়, আমরা মুসলিম, আমরা কেন গায়ে হলুদ দেব? এটা তো আমাদের কাজ না ভাই। আমরা তো একজন মুসলিম, আমরা অনুসরণ করব আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাকে এবং সাহাবী কারামদেরকে, তাদেরকে আমরা অনুসরণ করব। আমরা তাদেরকে অনুসরণ না করে আমরা ইহুদি, খ্রিস্টান, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ তাদেরকে অনুসরণ করতেছি। হেরা আমরা তাদেরকে দেখতেছি, হেরা গায়ে হলুদ দেয়, গান বাজনা করে, অনেক নাচানাচি করে, আমরা তাদেরকে ফলো করি। না রে ভাই, এটা আমাদের কাজ না। আমরা কি করব, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষাটাকে আমরা অনুসরণ করব, অনুকরণ করব, সেই শিক্ষাগুলো আমরা ধরে রাখার চেষ্টা করব, আমাদের সমাজের মধ্যে সেই শিক্ষাগুলা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা বিয়ের মধ্যে আজকাল গান বাজনা করি, গায়ে হলুদ দেই এবং মেয়েকে মেয়ের দুলাভাই আলগি দিয়ে নিয়ে ইয়ার মধ্যে নিয়ে গায়ে হলুদ দেওয়ায়, নাউজুবিল্লাহ। এগুলো কত যে নিম্নস্থানে কাজ, কতটা খারাপ কাজ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। তারপর আমরা বিয়ে করি। আমরা অনেক যুবক ভাইয়েরা আমাদেরকে প্রশ্ন করে যে হুজুর, হুজুর আমরা বিয়ে করব, বিয়ের মধ্যে করণীয় কি, বিয়ের প্রথম রাত্রে করণীয় কি? আমার অনেক যুবক ভাই এবং যুবতী বোনেরা অনেকে আমাকে প্রশ্ন করে যে হুজুর আমি নতুন কিছুদিন বাদে বিবাহ করব, আগামী 1 বছর পর, 6 মাস পর, 8 মাস পর, এরকম অনেকে প্রশ্ন করে যে হুজুর আমি বিয়ে করব কিছুদিন মধ্যে, কিন্তু বিবাহ প্রথম রাত্রে কি করা উচিত? আমি আপনাকে বলবো ভাই, আপনি বিবাহের মধ্যে সর্বপ্রথম ঘরের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পর প্রবেশ করার পর আপনি কি করবেন, আপনার স্ত্রী থেকে অনুমতি নিয়ে তাকে তার কপালের মধ্যে ডান হাত রেখে আপনি একটা দোয়া আছে, সেই দোয়াটা পড়বেন। একটা দোয়া আছে, সেই দোয়াটা আপনি পড়বেন, বুঝছেন? সেই দোয়াটা পড়ে আপনি আপনার স্ত্রী কপালে চুম্বন খাবেন, চুম্বন খাবেন, এটা হচ্ছে একটা সুন্নত, বুঝছেন? তারপর আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। আপনার স্ত্রী পিছনে থাকবে, আপনি সামনে থাকবেন। স্বামী সামনে থাকবে, স্ত্রী পিছনে থাকবে। মানে বিবাহর যে দুই রাকাত নামাজ পড়বেন, যে নামাজটা আদায় করবেন, স্বামী থাকবে সামনে, স্ত্রী থাকবে একটু পিছনে। স্বামী ইমামতি করবে, স্ত্রী মুক্তাদা হিসাবে নামাজ পড়বে, পিছনে মুসল্লি হিসাবে নামাজ পড়বে। এভাবে আপনি আমরা কি করব, যেটা বলছিলাম, আপনি সর্বপ্রথম দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। দুই রাকাত নফল নামাজ আদায় করার পর আপনি স্বামী এবং স্ত্রী একসাথে দোয়া করবেন, দোয়া করবেন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদের রব্বুল আলামিন, আপনি আপনার তো জানার বাকি নেই, আল্লাহ আপনার হুকুমে আমরা দুইজন একসাথে বিবাহ সন্ধির বন্ধন হয়েছি। দোয়া করবেন, আপনাদের মনের যে আবেগ সেগুলো আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আগামী দিনের জন্য, ভবিষ্যতের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে রহমত রহমত প্রার্থনা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানি আপনাদের জীবনটাকে পরিপূর্ণ করে দেয় এবং সাকসেস করে দেয়, আপনাদের জীবনটাকে সুন্দর করে দেয়, সৌন্দর্য করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে কেঁদে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন সেই সিস্টেম অনুযায়ী আপনি যদি আমল করেন, ইনশাআল্লাহ আপনার জীবন পাল্টে যাবে, আপনার জীবন একদম উন্নত হয়ে যাবে, আপনার জীবন একদম উন্নত হয়ে যাবে। তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন সেগুলো আমরা মানতে হবে, সেগুলো আমরা মানতে হবে এবং পালন করতে হবে, বাস্তবায়ন করতে হবে। আমাদের জীবনটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শ দিয়ে আমাদের জীবনটাকে গড়তে হবে। তো আমরা কি করব, সর্বপ্রথম নামাজ, সর্বপ্রথম দোয়া পরে স্ত্রী কপালে চুম্বন খাবো, তারপর দুই রাকাত নফল নামাজ আদায় করব। তারপর আমরা কি করব, আপনি বসবেন, বসার পর আপনি আপনার স্ত্রীর কাছ থেকে অনুমতি নেবেন। থেকে বাকি বলতে আমরা অনেকে মনে করেন যে মোহরানা দিতে পারি না, কিছুদিন পরে দিব, এরকমই থাকে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে অনুমতি নেবেন, সে যদি অনুমতি দেয় তাকে স্পর্শ করার জন্য আপনি তাহলে তাকে স্পর্শ করতে পারেন। যদি সে অনুমতি না দেয় তাহলে আপনি তাকে স্পর্শ করা একদম হারাম আপনার জন্য। আপনি তাকে স্পর্শ করলে এটা জিনা হবে, এটা হারাম হবে। তো স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে হবে। তো ইসলামের যে আইনগুলা সেগুলো আমরা মানতে হবে।
আমরা ইসলামের যে আইনগুলা সেগুলো আমরা মানতে হবে, তাহলে আমাদের জীবনের মধ্যে শান্তি বয়ে আসবে। আপনি যদি নামাজ না পড়েন আপনার জীবনে শান্তি আসবে না, কখনো শান্তি আসবে না। তো আমরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন সেভাবে আমরা মানতে হবে, আমাদের জীবনটাকে বাস্তবায়ন করতে হবে। তো আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব এবং স্বামী নামাজ পড়লে স্ত্রীকে নিয়ে নামাজ পড়তে হবে। স্বামী এবং স্ত্রী একে অপরকে ইবাদত করার জন্য তাগিদ দিতে হবে, একে অপরকে সহযোগিতা করতে হবে। আপনার স্বামীকে আপনি, বোন আপনি আপনার স্বামীকে সহযোগিতা করবেন, তাকে আপনি বলবেন ইবাদত করার জন্য, আমল করার জন্য, নামাজ পড়ার জন্য। আপনার স্বামী নামাজ পড়ে না, আপনি তাকে তাগিদ দিবেন, উৎসাহিত করবেন যে নামাজ পড়ার জন্য। সে নামাজ পড়ে না, আপনি তাকে ডেকে ডেকে বলবেন নামাজ পড়ার জন্য। আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনিও তাকে তাগিদ দিবেন। কিন্তু আপনার স্ত্রী যদি নামাজ না পড়ে, কাল হাসর দিন আপনাকে নিয়ে জাহান্নামে চলে যাবে। আপনি নামাজ পড়েন, তবে আপনার স্ত্রী নামাজ পড়ে না, তাহলে আপনি যত ইবাদত করেন কিন্তু সেই ইবাদত কাজ হবে না। কারণ ভাই, আপনি আমল করতেছেন কিন্তু আপনার স্ত্রী করতেছে না। একজন নারী চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যায়, বুঝছেন? একজন নারী চারজন পুরুষকে, একজন নারী যদি জাহান্নামে যায়, সে একা যাবে না, তার সাথে চারজন পুরুষকে সাথে নিয়ে যাবে। এক নাম্বার হচ্ছে তার স্বামী, দুই নাম্বার হচ্ছে তার বড় ছেলে, তিন নাম্বার হচ্ছে তার বাবা, চার নাম্বার হচ্ছে তার ভাই, বুঝছেন? এই চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যায় একজন নারী। তো আপনি যদি নামাজ পড়েন তবে আপনার স্ত্রী নামাজ পড়ে না, তাহলে আপনার এই নামাজ কোনো কাজে আসবে না। আপনি জান্নাতে যেতে যাবেন, আপনাকে লেঙ্গি দিয়ে ফেলিয়ে দিবে। সে আল্লাহ তাআলার কাছে বলবে, হে আল্লাহ, হে রব্বুল আলামিন, আমার স্বামী আমাকে দুনিয়া থাকার অবস্থায় নামাজের জন্য তাগিদ দেন নাই, আমাকে ভালোভাবে বলেন নাই নামাজের জন্য। আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, হে আল্লাহ, আমার স্বামীকে যতক্ষণ জাহান্নামে না দিবেন ততক্ষণ আমি জান্নাতে যাব না। আমার স্বামীকে আমি জাহান্নামে নিয়ে যাব এবং আমার বাবাকে আমি নিয়ে যাব। আমার বাবা দুনিয়াতে থাকার অবস্থায় আমাকে কখনো নামাজের জন্য তাগিদ দেন নাই, আমাকে কখনো বোঝান নাই যে নামাজ পড়ো, নামাজ না পড়লে হবে না। আপনার স্ত্রী কাল হাসর দিন আপনার শত্রু হয়ে যাবে, আপনার সন্তান আপনার শত্রু হয়ে যাবে, আপনার বাবা আপনার শত্রু হয়ে যাবে, আপনার মা আপনার শত্রু হয়ে যাবে, সে যদি জাহান্নামী হয়ে যায়, নাউজুবিল্লাহ। তো সেই বিষয় নিয়ে কোনো আপোষ নাই ভাই। আপনার বোন, আপনার ছোট বোন নামাজ পড়েন, আপনি তাকে আগে তাগিদ দিবেন। আপনি বড় ভাই হিসাবে আপনার একটা দায়িত্ব। আপনার বোন যদি জাহান্নামে যায় তাহলে আপনাকে নিয়ে যাবে, সে একা যাবে না। আপনার মা যদি জাহান্নামে যায়, আপনি বুঝবান, আপনি বড় ছেলে, আপনার উপর একটা দায়িত্ব, কাল হাসর দিন আপনাকে নিয়েও জাহান্নামে যাবে সে।
সে আপনাকে নিয়ে জাহান্নামে যাবে, সে কখনো একা যাবে না। কারণ সে কাল হাসুদ্দিন আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ, আমার সন্তান ছিল, আমার সন্তান ছিল, সে আমাকে বোঝান নাই। হে আল্লাহ, আমার স্বামী ছিল, আমার বড় ভাই ছিল, আমার বাবা ছিল, তিনারা আমাকে কখনো দুনিয়া থাকা অবস্থায় আমাকে কখনো নামাজের জন্য বলে নাই যে তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো, সালাত আদায় করো। কাল হাসরের দিন আল্লাহ তাআলাকে বলবে, হে আল্লাহ, তাদেরকে যতক্ষণ পর্যন্ত আপনি জাহান্নামে না দিবেন আমি ততক্ষণ পর্যন্ত জাহান্নামে যাব না, আমি তাদেরকে নিয়ে জাহান্নামে যাব। তো ভাই, আপনার স্ত্রী নামাজ পড়েন, আপনি তাকে তাগিদ দিবেন নামাজ পড়ো। আপনার সন্তান নামাজ পড়ে না, আপনি তাকে তাগিদ দিবেন। আপনার ভাই বোন সবাইকে আপনার এটা দায়িত্ব,
অবিচার করা যাবে না, জুলুম করা যাবে না, মানুষের
আপনার এটা দায়িত্ব, বুঝছেন? তো নামাজ পড়তে হবে ভাই, নামাজ ছাড়া কোনো বিকল্প নাই। শুধু নামাজ পড়লে হবে না, আমাদের জীবনটাকে আমরা শোধ সারতে হবে, দোষ সারতে হবে। আমরা অনেকে আছি কি করি, আমাদের টাকা আছে, অনেক টাকা, আমরা এগুলো সুদে লাগাই রাখি এক দিক দিয়ে, আরেক দিক দিয়ে আমরা নামাজও পড়ি, আরেক দিক দিয়ে হজও করি। এন দিয়ে হজ করে এলে আমরা সবাই আমরা খুব হাজি সাহেব হাজি সাহেব, ওই চিন্তা করে আমাদের চিন্তা থাকে যে আমরা একটু সম্মানিত হব, গ্রামের মধ্যে আমাদেরকে হাজি সাহেব বলে ডাকবে, আরে হাজি সাহেব আসসালামু আলাইকুম, আরে কি ভিতরটা শান্তি লাগবে আমার। না ভাই, আপনি এই টাকা একদম বরবাদ করে দিচ্ছেন। আপনি 4 লক্ষ 5 লক্ষ টাকা দিয়ে আপনি হাজি সাহেব হলেন, কিন্তু আপনি টাইটেলটা কিনে আনছেন, কিন্তু আপনি কামের হাজি হতে পারছেন না। আপনার টাকা আছে, কিন্তু সেই টাকা দিয়ে আপনি কি করছেন?
নিজের কমন সেন্সকে কাজে লাগানো।
আপনি টাকা দিয়ে কি করছেন? আপনি দুনিয়ার মধ্যে কিছু নামের জন্য আপনি হজ করে আসছেন এবং আপনি নামাজ পড়তেছেন, আপনি অনেক মানে আপনার মধ্যে অনেক আর্থিক আছে, আপনি নামাজ পড়েন, অনেক আল্লাহ অনেক বুজুর্গ, আপনি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার তসবিহ তালিম যা আছে সব পড়েন, কিন্তু ওই দিক দিয়ে আপনার টাকাগুলো আপনি সুদে লাগিয়ে রাখছেন। ভাই, সুদ কতটা মারাত্মক জানেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন সন্তান তার মার সাথে জিনা করা যতটুকু, সুদ করা তার চাইতে আরো কঠিন, জঘন্যতম খারাপ, নাউজুবিল্লাহ। একজন সন্তান মার সাথে জিনা করা যতটুকু খারাপ, যতটুকু ভয়ঙ্কর, এই সন্তান মার সাথে জিনা করা যতটুকু ভয়ঙ্কর, তার চাইতে আরো জঘন্যতম খারাপ সুদ। সেই সুদ আমরা গ্রামের মধ্যে এখন খাচ্ছি। আমরা হজ করি, আমাদের নিয়ত থাকে যে আমরা হজ করব, এলাকার মানুষ আমাদেরকে হাজি সাহেব বলে ডাকবে, আমরা নামাজ পড়বো, এই দিক দিয়ে আমরা নামাজ পড়ি, নামাজের আমাদের নিয়ত চিন্তা থাকে যে আমি নামাজ পড়লে আমাকে এলাকার মানুষ আমাদেরকে সম্মান করবে, নামাজ যদি না পড়ি আমার শাশুড়ি আমাকে খারাপ বলবে, আমার স্বামী আমাকে খারাপ বলবে, আমার স্ত্রী আমাকে খারাপ বলবে নামাজ না পড়লে। আমাদের চিন্তা চেতনা থাকে এরকম। না ভাই, আপনার এই চিন্তা নিয়ে যদি আপনি নামাজ পড়েন, আপনি কষ্ট করতেছেন, এই কষ্ট কোনো কাজ হবে না, বরং সেটার জন্য আপনি যদি লোক দেখানো ইবাদত কি জানেন, সেটা এক প্রকার কুপুরি, সেটা এক প্রকার কুপুরি, মারাত্মক খারাপ। লোক দেখানো ইবাদত সেটা হচ্ছে এক প্রকার কুপুরি। যে ব্যক্তি কুপুরি করে সে কখনো জান্নাতে যেতে পারবে না।
খুব ভয়ঙ্কর। আমরা নামাজ পড়ি লোক দেখানোর জন্য। নামাজ যদি না পড়ি আমার স্বামী আমাকে বকা দিবে, আমার স্ত্রী আমাকে বকা দিবে, আমার বাবা আমাকে বকা দিবে, এলাকার মানুষ আমাকে খারাপ বলবে। আমাদের চিন্তা থাকে ওই রকম, বোন ভাই নো, আমরা সেই চিন্তা নিয়ে যদি নামাজ পড়ি, আমরা পরিশ্রম করতেছি, কিন্তু সেই নামাজ বরবাদ হবে। এক নাম্বার সওয়াব তো হবে না, সওয়াব তো হবে না, কষ্ট হবে এবং আমাদের গুনাহ হবে। সেই গুনাহের বাগিদার আমরা হব। কাল হাসর দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ধরা খেয়ে যাব। তখন আমরা শুধু বলতে থাকবো ইয়া নাফসি ইয়া নাফসি, কোনো লাভ নেই। তখন আমরা কখনো কোনোভাবে আমরা পার পাবো না। কারণ ভাই, আমরা দুনিয়াতে থাকার অবস্থায় বুঝতে পারি নাই। আমরা এখন দুনিয়াটা মনে করছি যে কি একটা উল্লাস, কি একটা শান্তি, কিন্তু ভাই দুনিয়াটা এখানেই শেষ না, এখানেই শেষ না। এটা হচ্ছে 60-70 বছরের জিন্দেগি। দেখেন, একটু চিন্তা করে দেখেন, আমাদের পূর্বপুরুষ যারা ছিল, আমাদের বাবা, আমার বাবা, দাদা, দাদার দাদা, তিনার আগে যে জন্ম যে মানুষগুলো ছিল, তিনারা কি এখনো আছে? নো, তারা এখন নাই, তারা দুনিয়া থেকে চলে গেছে। কারণ তারা এক সময় আমাদের মতো দুনিয়ার মধ্যে ছিল, আমাদের মতো এক সময় অনেক আরাম উল্লাস করতো, কিন্তু তারা এখন নাই। এমন একটা সময় আসবে তখন আমরাও দুনিয়ার মধ্যে থাকবো না, তখন আমরাও দুনিয়ার মধ্যে থাকবো না। তো এখন আমরা একটু শরীরের মধ্যে শক্তি আছে, টাকা আছে, এইটা আছে, ওইটা আছে, আমরা অনেক আরাম উল্লাস করতেছি, কিন্তু আল্লাহ তাআলাকে বলে যাচ্ছি, আল্লাহ তাআলাকে আমরা বলে যাচ্ছি, সেগুলোর জন্য আমরা কাল হাসর দিন দেশে যাব। আমরা আল্লাহ তাআলাকে বলে যাওয়া চলবে না, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে হবে, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আপনি যদি সালাত না আদায় করেন, কাল হাসর দিন সেই সালাত হাদিসের মধ্যে আছে মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। যেমন দুনিয়ার মধ্যে আপনার দুনিয়ার মধ্যে একটা ঘর তালা দিলে, যে কোনো জিনিস তালা দিলে সেই তালাটা খুলতে হলে চাবি লাগে, চাবির প্রয়োজন আছে না? আপনার একটা রুম, সেই রুমটা আপনি তালা দিচ্ছেন, সেই রুমটা যদি খুলতে চান তাহলে আপনার চাবির প্রয়োজন। কিসের প্রয়োজন? চাবি। চাবি ছাড়া আপনি রুমের ভিতরে প্রবেশ করতে পারবেন না। সেম জান্নাত, আপনি জান্নাতের মধ্যে যেতে চান, জান্নাতটা তালা মারা থাকবে। সেই জান্নাতে যেতে হলে আপনার তালা খুলতে হবে। তালা খুলতে হলে কি লাগবে? চাবি লাগবে, বেহেশতের চাবি লাগবে। সেই চাবিটা কি জানেন? চাবিটা হচ্ছে নামাজ। আমরা তো নামাজ পড়ি না। নামাজ মিফতাহুল জান্নাতিস সালাহ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। ভাই আপনি বেহেশতে যেতে চান কিন্তু আপনি নামাজ পড়েন না। বেহেশতে যেতে চান কিন্তু নামাজ পড়েন না। আপনি টাকা পয়সা কামাই করতে চান, আপনি কোম্পানিতে গিয়ে আপনি কাজ করেন, আপনার কোম্পানির মালিক আপনাকে কিভাবে টাকা দিবে? আপনি পরিশ্রম করতে হবে। আপনি নামাজও পড়েন না, আবার করেন আমি জান্নাতে যাই গিয়ে, আমার বাবা না জান্নাতে নিয়ে গিয়ে ফিডারে দিব ফাসালা মধ্যে। বাবার আশা করলে তো না। আমরা অনেকে আছে মুড়ি দই, লবণ শাহ, বদল শাহ, শেরালি শাহ, কত শাহর কাছে মুড়ি দই। আমরা চিন্তা করি যে আমার বাবা আমাকে জান্নাতে নিয়ে যাব। নো, আপনার বাবা আপনাকে কখনো জান্নাতে নিয়ে যেতে পারবে না। ভাই, আমি আমার নিজেকে পরিবর্তন করতে হবে, আমি নিজের জন্য নিজে করতে হবে। আমি আরেকজন আশা করলে হবে না যে আমার সন্তানকে আমি হাফেজ বানাবো, আলেম বানাবো, তার উসিলায় আমি চলে যাব। নিজেকে নিয়ে নিজেকে নিজের উপর নিজেই করতে হবে। কিন্তু ছেলে সন্তান যে মরে গেলে আমার সন্তানরা দোয়া করবে, আমি দুনিয়ার মধ্যে যাই কিছু করি আর না করি কিন্তু তাদের উসিলায় বেঁচে যাব, ওই চিন্তা কখনো করবেন না, ওই চিন্তা কখনো করবেন না। নিজে কিছু করার চেষ্টা করবেন যে আমি জান্নাতে যেতে হবে, দুনিয়ার মধ্যে আমরা দুনিয়ার মধ্যে সারা জীবন থাকবো না, আমি দুনিয়ার মধ্যে সারা জীবন থাকবো না, একদিন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। সেখানে গেলে আমাদের বিচার হবে, বিচার হয় যদি, বিচার যদি আমরা আদালতে ফেসে যাই তাহলে আমাদেরকে জাহান্নামের মধ্যে ফেলে দিবে। যদি জিতে যাই, যদি আল্লাহ তাআলার কাছে আমরা সম্মানিত হতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো। তাহলে কোথায় যেতে পারবো? দুনিয়াটা হচ্ছে ভাই একটা পরীক্ষার ফল। আপনি পরীক্ষার ফলের মধ্যে যান, পরীক্ষার ফলের মধ্যে গিয়ে আপনি পরীক্ষা দিবেন, আপনি পরীক্ষার ফলের মধ্যে যাবেন, আপনাকে খাতা দিবে, আপনার কলম থাকবে, খাতা কলম সব কিছু থাকবে। আপনাকে পরীক্ষার ফল কখনো বলবেন যে আপনি এটা লেখো ওইটা লেখো, কখনো বলবে না। আপনার ব্যক্তিগত, আপনি চাইলে লিখতেও পারেন, চাইলে খারাপ লিখতে পারেন, চাইলে ভালো কিছু লিখতে পারেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত। দুনিয়াটা হচ্ছে সেম, আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আপনি চাইলে আপনি ভালোভাবে নামাজ পড়তে পারবেন, আমল করতে পারবেন, সঠিকভাবে চলতে পারবেন, চাইলে আপনি খারাপভাবেও চলতে পারবেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত। কিন্তু আপনি চিন্তা করতে হবে আমি একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আপনি যদি দুনিয়ার মধ্যে ভালো কিছু করেন তাহলে কাল হাসরের দিন আপনি জান্নাতের মধ্যে চলে যাবেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে, সুবহানাল্লাহ। তো জান্নাতে যেতে হলে আমি যদি এক মিনিট যাই আমার ডাউনে দিব। জান্নাতে যেতে হলে আমি নিজেকে নিজে কঠিন করতে হবে, আল্লাহ তাআলার ভয় আমার মধ্যে থাকতে হবে,
আমার কথাগুলো বুঝবো, আমার কথা কেউ বুঝে না।
আমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় রাখতে হবে, আমি নিজেকে নিজে চিনতে হবে। জান্নাতে যেতে হলে ভাই আপনি নিজে আমল করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আমি যদি সালাত আদায় করি, আমরা মনে করি যে আমার ভিতরে ঈমান ঠিক আছে, আমি জান্নাতে যেতে পারবো। নো, নামাজ পড়ি না, ঈমান ঠিক আছে, নামাজ পড়ি না, আবার আপনার কিভাবে ঈমান ঠিক? আপনি নামাজ পড়েন, আপনি ঈমান ঠিক এটা কিভাবে বুঝবেন? যখন দেখবেন আপনার নামাজের দিকে মনোযোগ নাই, নামাজ পড়তে ভালো লাগে না, আপনার মধ্যে জামাত ছুটে যাচ্ছে, নামাজ ছুটে যাচ্ছে, তখন মনে করবেন যে আপনার মধ্যে, আপনার ইমানের মধ্যে কিছু একটা ঘাটতি আছে, আপনার ইমানের মধ্যে ঘাটতি আছে। যখন দেখবেন আপনার নামাজ পড়তে ভালো লাগে না, ইবাদত করতে ভালো লাগে না, আপনি নামাজ পড়তেছেন, আপনার মনোযোগ এদিক সেদিক চলে যায়, তখন মনে করবেন যে আপনার ইমানের মধ্যে কিছু একটা ঘাটতি আছে।
আমরা দুনিয়ার মধ্যে অনেক কাজ করি, কিন্তু নামাজের জন্য আমরা ভুলে যাই, আল্লাহ তাআলাকে ভুলে যাই, আল্লাহ তাআলার হুকুম আমরা সঠিকভাবে মানি না। না ভাই, দুনিয়ার মধ্যে তো আমরা সারা জীবন থাকবো না। এই দুনিয়াটা হচ্ছে পরস্থায়ী আর কবর হচ্ছে চিরস্থায়ী। সেখানের জন্য দুনিয়াটা হচ্ছে 60 বছর 70 বছর জিন্দেগি, আর পরকাল হচ্ছে হাজার হাজার কোটি কোটি, এটার কোনো শেষ নাই, এটার কোনো শেষ নাই। দুনিয়ার পরে যে জিন্দেগিটা সেটা হচ্ছে শেষ নাই। এটার মধ্যে যদি আপনি খুব শান্তিতে থাকতে পারবেন, যদি ভালো ফলাফল না করতে পারেন তাহলে কাল হাসর দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনি ধরা খেয়ে যাবেন, নাউজুবিল্লাহ। তো আমরা কি করব? আমরা সঠিকভাবে আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আমরা নিজে নামাজ পড়ব এবং আমাদের পাড়াপড়শি, আমার ভাই, আমার বোন, আমার বাবা, আমার মা, আমার স্ত্রী, আমার স্বামী, আমার স্ত্রী, আমার সন্তান, আমার আত্মীয় স্বজন, আমার সবাইকে সাথে করে নামাজে নিতে হবে। নামাজের জন্য তাদেরকে তাগিদ দিতে হবে। তাহলে আমি দুনিয়ার মধ্যে সাকসেস এবং পরকালও সাকসেস। দুনিয়ার মধ্যে এবং পরকালে সাকসেস হতে হলে শুধু নিজে নামাজ পড়লে হবে না, শুধু নামাজ পড়লে হবে না, নিজের আখলাক, আমল, আখলাক, আচরণ, চরিত্র সবকিছু হেফাজত রাখতে হবে। আল্লাহ এবং আল্লাহর রসুল আমাদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন ওইভাবে আমাদের জীবনটাকে পরিচালনা করতে হবে। তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে সাকসেস হয়ে যাব। তো সম্মানিত প্রিয় দর্শক, আমরা প্রতিদিন, প্রতিদিন না, সপ্তাহে দুই একবার করে লাইভের মধ্যে আসবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা দিন আমরা এক এক দিন এক একটা বিষয় আলোচনা করার চেষ্টা করবো। তো আপনারা একটু জানাবেন আপনারা কোন বিষয় ভিডিও চান। আমি ভিডিও পোস্ট করি নামাজের বিভিন্ন তাসবিহ, দুরুদ, নামাজের মধ্যে সহি সেজদা, রুকু বিভিন্ন, এবং নামাজ লং ভিডিও আছে। আমার নামাজ, আমরা নামাজ পড়ি অনেকে, আমরা নামাজের সঠিক নিয়মগুলো জানি না। আমার চ্যানেলের মধ্যে আপনারা যে কোনো নামাজ পাবেন। আমরা অনেকে নামাজ পড়ি, তবে আমাদের নামাজ হয় না, কারণ আমরা নামাজের সঠিক নিয়মগুলো জানি না। আমরা নামাজের মধ্যে কোথায় কি পড়তে হবে, কোথায় কি করতে হবে, দুরুদ শরীফ কিভাবে পড়তে হবে, দোয়া মাসুরা কিভাবে পড়তে হবে, রুকুর মধ্যে কি পড়তে হবে, সেজদার মধ্যে কি পড়তে হবে, কয়বার পড়তে হবে, কি কোথায় কিভাবে কি করতে হবে, আমরা সেগুলো জানি না। তাই জন্য আমাদের নামাজ একদম বরবাদ হয়ে যায়। সেগুলো জানতে হবে। জানার কোনো বয়স নাই, শিখার কোনো বয়স নাই, শিখার কোনো বয়স নাই। জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত আপনি শিখতে পারবেন। জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত আপনি শিখতে পারবেন। আপনি নিজেকে, আমি মনে করবেন, নিজেকে মনে করবেন যে আমি কিছু জানি না, আমি কিছু জানি না। জানার জন্য সবসময় আগ্রহী থাকবেন যে আমি ওই জিনিসটা জানি না, জানতে হবে, আমি এই জিনিসটা জানি না, জানতে হবে। যদি আপনি নিজে না জানেন, আপনার যদি আত্মীয় স্বজন থাকে তাকে জিজ্ঞাসা করবেন, না হয় আপনার ইমাম সাহেব, আপনার এলাকার মহল্লার ইমাম সাহেব, তাকে যা জিজ্ঞাসা করবেন যে হুজুর একটু দেখেন তো আমার সানাটা হয় কিনা, হুজুর দেখেন তো আমার দুরূদ শরীফটা হয় কিনা, হুজুর দেখেন আমার দয় মাস হয় কিনা। হুজুরের সাথে একটু সম্পর্ক ভালো রাখবেন।
আপনার মসজিদের ইমাম সাহেবের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন এবং তিনাকে সময় সাথে সুন্দরভাবে কথা বলবেন, একটু আড্ডা মারবেন, একটু কথা বলবেন, তারপর তার সাথে বিভিন্ন কথা শেয়ার করবেন এবং আপনার নামাজগুলো একটু শেয়ার করবেন যে হুজুর একটু দেখেন তো আমার নামাজগুলো হয় কিনা, হুজুর আমার দুরূদ শরীফটা হয় কিনা, হুজুর আমার দোয়া মাসুরাটা হয় কিনা। বিভিন্ন সময় এক একটা জিনিস ই করবেন আস্তে আস্তে। আপনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, দুনিয়ার মধ্যে তোমরা আলেমকে হয়তো সম্মান করো, আলেমের সঙ্গে থাকো, আলেমের সন্তান হও, আলেমের বাবা হও, আলেমের আত্মীয় স্বজন হও, আলেমকে সম্মান করো, সাপোর্ট করো, তার সঙ্গে থাকো, কিন্তু তার দুশ্মন হইও না, দুশ্মন হইও না। আলেমের দুশ্মন হলে শেষ, জীবন বরবাদ। জীবন কি বরবাদ। আলেমের সঙ্গে সম্পর্ক ভালো রাখবেন মানে হইছে, আর লাইভ করা লাগতো না।